পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নামল এবার Amir Khan. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Punjab এর শিয়ালকোট ও বাহাওয়ালপুর এবং পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু Kashmir সহ ছয়টি স্থানে হামলা চালায় প্রতিবেশী দেশ ভারত। ভোরবেলা এই হামলায় প্রতিশোধ হিসেবে পাঁচটি ভারতীয় জেট বিমান ভূপাতিত করার দাবি করে পাকিস্তান। তবে এখনও উত্তেজনা বজায় রয়েছে। ভারতের তরফ থেকে জানানো হয়, সন্ত্রাসীদের উপর তাদের এই প্রতিরোধ অব্যাহত থাকবে। অন্যদিকে পাকিস্তান বলছে তাদের বেসামরিক নাগরিকদের হত্যা করেছে ভারত। ইতিমধ্যে দুই দেশে যুদ্ধের বেশ আশঙ্কা রয়েছে বড় ধরনের। আর বলিউড তারকা Amir Khan নাকি এবার ভারতের হয়ে যুদ্ধে নামতে প্রস্তুত, বলেন আমার দেশের দিকে যে তাকাবে তাদের রেহাই নেই। অন্যদিকে মুসলিম নেতারা আসাদুদ্দিন ওয়াইসি সহ সবাই এক হয়েছে দেশের জন্য। তো বন্ধুরা, তোমরাও কে কে ভারতের হয়ে লড়াই করতে প্রস্তুত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।